সুপ্রভাত বন্ধুরা, রাধে রাধে। কেমন আছেন আপনারা সকলে? আশা করি খুব ভালো আছেন। আমিও খুব ভালো রয়েছি। আজকে আমাদের গ্যাংটকে তৃতীয় দিন, আর আজকে খুব ভোর ভোরই রেডি হয়ে আমরা বেরিয়ে গেছি। যাব হলো আমাদের আজকের ডেস্টিনেশন নাথুলা পাস, ঝাংকু লেক আর বাবা মন্দির। এখানের ওয়েদার খুবই খারাপ। আমার সামনে যদি কেউ দাঁড়িয়ে থাকে, মেঘের আড়ালে সেও যেন ঢেকে যাবে, কিচ্ছু দেখা যাচ্ছে না। আর আজকে যেহেতু অনেক দিন পর নাথুলা পাস খুললো, সেই জন্য এখানে ভিড়টাও কিন্তু প্রত্যেক দিনের তুলনায় একটু বেশি থাকবে। তাই গাড়ির দাদা আগেই জানিয়ে দিয়েছিল একটু তাড়াতাড়ি বেরিয়ে যেতে সকালবেলায়। যেমন কথা তেমন কাজ, বেরিয়েও পড়েছি। খানিকটা পথ আসার পর আমাদের চেকিংও হয়ে গেছে। সমস্ত প্রসেস ঠিকঠাক মতন মিটে যাওয়ার পর আমরা বেরিয়ে পড়লাম নাথুলা পাসের উদ্দেশ্যে। আর এখান থেকে আমরা দেখলাম 51 কিলোমিটার আমাদের যেতে হবে, তারপরে আমাদের প্রথম ডেস্টিনেশন সেটা আসবে। আর চারিপাশের ওয়েদারটা দেখুন, পুরো সাদায় মোড়া একদম পাহাড়। দেখে কি ভালো লাগছে না? চোখ দুটো যেন জুড়িয়ে যাচ্ছে। আর ওপরে যারা গেছিল এবং নেমে আসছে যারা, তারা বলছে ওপরে নাকি এখন ভালো বৃষ্টি হচ্ছে। সেটা নিয়ে একটু টেনশনও হচ্ছে। যাই হোক, ভগবান আছেন সাথে, সবটা ভালো মতনই আশা করি মিটে যাবে। এখন আমরা দাঁড়ালাম একটা জায়গায় সকালের ব্রেকফাস্ট করার জন্য। যদিও বা এখন সকাল নেই, ওই 12:30 12:45 মতন বাজে। ব্রেকফাস্ট করে নিয়ে
আমরা চললাম আমাদের ডেস্টিনেশন নাথুলা পাস। আর প্রায় অতটা পথ অতিক্রম করার পর আমরা এখন পৌঁছে গেছি নাথুলা পাসে। আর এখানে দেখুন চারিধারটা পুরো সাদাই সাদা, পুরোটাই কুয়াশার চাদরে ঢেকে গেছে, আর হালকা হালকা বৃষ্টিও পড়ছে। কিন্তু একটাই দুঃখ, এখানে কিন্তু বেশিক্ষণ দাঁড়ানো যায়নি এবং সেনাবাহিনীরা দাঁড়াতেও দেয়নি, যেহেতু এটা চীনের বর্ডার। তাই যেটুকখানি পেরেছি সেটুকখানি ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। এরপর আমরা নিচে নেমে যাচ্ছি আমাদের সেকেন্ড ডেস্টিনেশন ঝাংকু লেক। এই লেকটা কয়েকটি পাহাড়ের মাঝখানে অবস্থিত, আর দেখতে যতটা শান্ত আর দেখে চোখ দুটো তেমনই জুড়িয়ে যাবে। আর লেকের পাশে এরকম ইয়াক রাখা রয়েছে, যেগুলোতে আপনারা বসে ছবিও তুলতে পারেন। তাহলে চলুন আমার সাথে ঝাংকু লেকটা দেখুন আর আমার সঙ্গে থাকুন। আর আমার ভিডিওটা দেখে যদি কিছু ভালো লেগে থাকে, যাওয়ার আগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে আমার পাশে থাকবেন। তাহলে এখন আমি চলি, দেখা হবে কালকে আবার একটা ঝাঁ চকচকে ব্লগ নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, রাধে রাধে।